অসম্ভব সুন্দর একটা সাদার সাথে মাল্টি কালার্ড ড্রেস, ঠিক আছে? দেখেন তো, উফ কি স্টাইলিশ, কি স্টাইলিশ, মাশাআল্লাহ। যারা জয়েন করছেন আগেই সুন্দর ড্রেসটা দেখে একটা হাই হ্যালো করে দিবেন, একটা লাভ লাইক দিয়ে দিবেন এবং আমাকে জানিয়ে দিবেন যে আপনারা কারা কারা অ্যাক্টিভ আছেন, ঠিক আছে? So this is the beautiful dress. দেখাচ্ছি হচ্ছে আজকে অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের শিফন ওড়না special stitch luxury lawn collection. আগে ডিটেলসটা বলে দিই, আপনার ডেলিভারিটা আমাদের কাছ থেকে কিভাবে পাবেন, তার আগে অর্ডারটা কিভাবে করবেন, সেটা হচ্ছে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ গর্জিয়াস you by Tahrim যেখান থেকে এই সুন্দর ভিডিওটা এখন দেখবেন সেখানে মেসেজ করে দিবেন। ফুল বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়। ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে হান্ড্রেড টাকা, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা, প্লাস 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 আমাদের দেশের বাইরেও কিন্তু শিপিং চালু আছে। এখন চলেন ড্রেসটার ডিটেলসটা বলে দিই। ড্রেসটা তো কি ড্রেস বলে দিয়েছি, লেন্থ হচ্ছে আমি বলে দিচ্ছি, লেন্থ হচ্ছে গিয়ে আপনার forty two, forty one, forty two, okay? আর বডি হচ্ছে thirty eight, forty two, forty six, মানে স্মল, মিডিয়াম, লার্জ। হ্যাঁ, আচ্ছা চলেন এখন ড্রেসটাতে চলে যাই, ঠিক আছে? এই হচ্ছে আপু ড্রেসটা, খুবই সুন্দর বোহেমিয়ান স্টাইলে আসছে। আপনারা এটাকে চাইলে একসাথে মডার্ন ট্রেন্ডি ড্রেস অথবা একসাথে খুবই সুন্দর একটা modern traditional dress like I am carrying it out, ওইভাবে ক্যারি করতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে পিওর লাক্সারি লন কালেকশনের মধ্যে আছে। অল ওভার নেকটা দেখেন কি সুন্দর করে জারি সিকোয়েন্স অ্যান্ড হেভি এমব্রয়ডারি বসানো আছে, খুবই সুন্দর করে। এই হচ্ছে আপু ডিজিটাল প্রিন্টটা, খুব সুন্দর একটা ক্রিম টোন্ড হোয়াইটের উপরে, it's not cream আসলে এটা অফ হোয়াইট টাইপের একটা হোয়াইটের উপরে দেখেন খুব সুন্দর একটা পেস্টেল ব্রাউন ব্লু কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। কি সুন্দর এটার ফিনিশিং দেখেছেন? স্লিভসে এখানে একটা কট স্টিচ করা আছে, তারপরে আবার একটা ইয়া করা আছে, কি যেন এটাকে বলে, ওভারলক করা আছে। এন্ড then এই দেখেন খুবই সুন্দর করে একটা পাইপিং করা, খুবই মোটা একটা প্যানেল, হ্যাঁ মানে ওয়েটি একটা প্যানেল, যে কারণে দেখেন হাতটা যখন আপনি এভাবে নাড়াবেন প্যানেলটা কি সুন্দর স্ট্যান্ড আউট করে, ঠিক আছে? লাইট কালার্স এর মধ্যে যেহেতু লাইট প্যানেল, সো এরকম হেভি প্যানেল না দিলে আপু এগুলো কিন্তু ওই যে দেখেন স্ট্যান্ড আউট করবে না, ইনফ্যাক্ট এই নিচেরটাও, ঠিক আছে? সো চলেন এখন আমরা নিচের সাইডে চলে যাই। ড্রেসের প্রিন্টটা তো দেখতেই পাচ্ছেন তাই না? কারা কারা অ্যাক্টিভ অবশ্যই একটা অ্যাক্টিভ কমেন্ট করে দিবেন। এই দেখেন এটা হচ্ছে নিচের অংশটা, দেখেন কি সুন্দর আপনার শেপ করা আছে হাফ মুন স্টাইলে। আর এই হচ্ছে আপু আপনার ব্যাক সাইডের ফিনিশিং, মানে এই ড্রেসের ব্যাক সাইডের ফিনিশিংটা দেখে আমার যে কি ভালো লাগছে যে এত সুন্দর একটা ড্রেস যারা পরবেন, ও মাই গড। দেখেন এটা জাস্ট আমি এভাবে ধরলাম না, এখন দেখেন নিচে আমার জাস্ট প্যান্ট পিসটা আছে, কি পরিমাণ সুন্দর একটা মনে হচ্ছে যে আপনি একটা শেইনের কোর্স পরে আছেন, ঠিক আছে? শেইন থেকে যে আমরা ট্রেন্ডি কোর্স গুলো আনি না, একদম লিটারেলি মনে হচ্ছে আপনি ওরকম একটা কোর্স পরে আছেন, হ্যাঁ। আর এই হচ্ছে আপু আপনাদের সুন্দর প্যান্ট কাটিং এ একটা স্টিচ প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন, সাইজ এক একটার এক এক মেজারমেন্ট অনুযায়ী, মানে স্মলের সাথে স্মল সাইজের প্যান্ট, মিডিয়ামের সাথে মিডিয়াম, লার্জের সাথে লার্জ, ওকে? চলেন এখন দোপাট্টাটা দেখে ফেলি। দোপাট্টাটা খুবই সুন্দর করে দেওয়া আছে, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে, ফুললি ডিজিটাল প্রিন্ট করা, দুই সাইডে নাইস একটা রয়্যাল ব্লু কালারের প্যানেল আছে, মানে I mean printed panel আছে। And then we have very beautiful off হোয়াইটের সাথে ডিফারেন্ট কালারের ডিজিটাল প্রিন্ট। আঁচলটা দেখেন ড্রেসের সাথে ম্যাচ করে দেওয়া আছে। হ্যাঁ, তো প্রাইস বলে দিচ্ছি, এই সুন্দর অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের luxury lawn collection with special chiffon dupatta পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, ওনাটা একটু ফ্লিপ করে দাও, এই হোয়াইট অংশটা। হুম, একটু দেখেন কি সুন্দর লাগছে। মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? মাত্র পঁয়ত্রিশশো টাকায় ড্রেসটা এত সুন্দর মাশাআল্লাহ। তো স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? So this is the dress. আর হ্যাঁ, অনেকে বলে না আপু শিফন ওড়না, এটা কেমন শিফন ওড়না, এটা কি গা থেকে পড়ে যাবে? না, এটা মোটেও গা থেকে পড়বে না। আপনারা তো দেখলেন আমি ফুল ভিডিওটা করলাম, ঠিক আছে? ফুল ভিডিওটা করার সাথে সাথে কিন্তু আমার এই ওড়না একদম জায়গা মতোই আছে, এটা কিন্তু নড়েনি, ঠিক আছে? তো আপনারা যদি মনে করেন না আমি হচ্ছে ওড়না ছাড়া পরবো, সেক্ষেত্রে আপনারা সুন্দর করে এভাবে ওড়না ছাড়াও কিন্তু নাইসলি ক্যারি করতে পারেন। আবার চাইলে আমার মতো এরকম সুন্দর করে ওড়না নিয়েও কিন্তু ক্যারি করতে পারেন, ঠিক আছে? তো আপনারা থ্রি পিসই পাবেন, don't worry. So এই হলো গিয়ে ড্রেসটা ছিল আপু। সো ড্রেসটা ভালো লেগে থাকলে অবশ্যই অর্ডার করতে লেট করবেন না। Small, medium, large size available আছে। এখন ভিডিওটা কেটে দিচ্ছি, নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হয়ে যাবে যদি আপনি অ্যাক্টিভ থাকেন। সো অবশ্যই এখানে কিন্তু অ্যাক্টিভ কমেন্ট করতে ভুলবেন না।